আসছে নতুন ধারাবাহিক, তবে এই ধারাবাহিককে নিয়েই হলো মহা বিপত্তি। ধারাবাহিকটির নাম হলো বুলেট সরোজিনী, যা অতি শীঘ্রই আসছে আমাদের মাঝে। তবে ধারাবাহিকটি নিয়ে এবার ট্রলের শিকার হলো অনেকেই। প্রথমত ধারাবাহিকের নায়িকাকে নাকি একদমই পছন্দ হয়নি দর্শকদের, কেননা নায়িকার গায়ের রংটা একটু চাপা। আগের সিরিয়ালগুলোর মতো এখনকার সিরিয়ালগুলো একদমই বেশি জনপ্রিয়তা পাচ্ছে না। এবার ধারাবাহিকটি নিয়ে সমালোচনা যেন কমতেই চাইছে না। ধারাবাহিকটির গল্প, নায়িকা কোনো কিছুই যেন দর্শকদের মন জয় করতে পারছে না। ধারাবাহিকটির অভিনয় দক্ষতা নিয়েও উঠেছে প্রশ্ন। এখনকার ধারাবাহিকগুলো বেশিরভাগই মানুষের মন জয় করতে ব্যর্থ। আপনাদের কি মনে হয়, বুলেট সরোজিনীর ধারাবাহিকটি কি শুরু হওয়ার আগেই ফ্লপ করবে, নাকি শুরু হওয়ার পর সব চমক একাই দেখাবে? অবশ্যই জানাবেন। ধন্যবাদ।